গিন্নি বলল ওর নাকি চাউমিন খেতে ইচ্ছে করছে। তো কি আর করার, মহারানীর আবদার না পূরণ করে তো আর পারা যাবে না, তাই আমিও চলে গেলাম চাউমিন কিনতে। তো বাড়ি এসে দেখি গিন্নি আমার কাজ করছে। বাড়ি এসে দেখি গিন্নি আমার কড়াই ধুচ্ছে। বাবা, আগে থেকে কেটে রেখে দিয়েছিল আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। আর ওইদিকে কড়াইতে চাউমিনগুলো ফুটাচ্ছে, গরম করছে। তারপর গিন্নি বলল ও নাকি ওইগুলো ধুতে পারবে না। তারপর আমি একটু লেগে গেলাম ওকে হেল্প করার জন্য। তোমরা ভিডিওটি দেখতে থাকো আর রান্না করতে থাকুক। যতক্ষণ না পর্যন্ত রান্না শেষ হয় তোমরা দেখতে থাকো। রান্না শেষ করে গিন্নি আমাকে দিল টেস্ট করার জন্য। খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।